আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি দেখলে অনেক বেশি ভালো লাগবে। তো যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, মনে করে একটা like দিয়ে শুরু করতে পারেন। আর আছে অনেক আপুরা হচ্ছে ভুলে যায়, তো যারা ভুলে যায় তাদেরকে মাঝে মাঝে একটু মনে করিয়ে দেই, এই আর কি। আর যারা নতুন নতুন Subscribe করে আমার পাশে আছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওগুলো প্রতিদিন কন্টিনিউ করেন, আপনাদের কথা আর কি বলবো, আপনাদের জন্য অনেক অনেক মন থেকে দোয়ার ভালোবাসা রইল। আর যারা এখনও Subscribe করেননি, আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, ভালো লাগলে Subscribe করে পাশে থাকতে পারেন। আর আজকে আপনাদের সাথে আমি বাহিরের একটা ভিডিও শেয়ার করব। তো এই ভিডিওটা পুরোটা জুড়েই এত বেশি সুন্দর একটা পার্কে গিয়েছি, জানি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগার মতো। তো যারা দেখে তাদের কাছে ভালো লাগবে, আর যারা ভালো কি আর মন্দ কি কোনো কিছুই না বুঝে দেখার দরকার দেখে বা এরকম, তাদের কাছে এর চাইতে ভালো ভিডিও দিলেও ভালো লাগবে না, তো সেটা জানি। তো আমি যেহেতু আমার প্রতিনিয়ত একটা ডেইলি লাইফ স্টাইল আপনাদের সাথে শেয়ার করি, এই জন্য আমার শেয়ার করা। আর এই ভিডিওটা শুরুতে যেহেতু একটা পর্ব শেয়ার করেছি, আজকে আরেকটু শেয়ার করলাম। তো হয়তো বা আরও আরেকদিন আরেকটু শেয়ার করব, কারণ অনেক বড় পার্ক, যেটা কিনা আমি আপনাদের সাথে একদিন দুই দিন তিন দিনে শেয়ার করে কিছু দেখাতে পারবো না এরকম আর কি। তো আজকে হচ্ছে সামনের এতটুকু আপনাদের সাথে শেয়ার করবো, আর পিছনের আর সাইডের এগুলা হচ্ছে অন্য কোনো ভিডিওতে আবার দেখাবো ইনশাল্লাহ। তো দেখেন কত দূর হাঁটতে হাঁটতে এসেছি, একদম ওই কর্নার থেকে এখানে উপর পর্যন্ত আসতে হলে পনেরো বিশ মিনিটের মতো হেঁটে তারপরে এই উপরে আসতে হয়। তো আমরা অনেক উপরে এসেছি। আর আমার কাছে ঘুরতে গেলে অনেক বেশি ভালো লাগে হাঁটতে, আর ঘুরতে যাওয়া মানেই তো হাঁটা, না হাঁটলে তো আর দেখা যায় না কোনো কিছু। আর প্রতিটা পার্কের মধ্যেই হচ্ছে এরকম লেক আছে, যেটা কিনা লেক হচ্ছে অনেক বেশি সুন্দর। আর এই পার্কেও বেশ এক এক পাশে পাশে এক এক রকম করে লেক দেওয়া, ছোট ছোট এরকম, দেখে কিন্তু খুব বেশি ভালো লেগেছে। তো ভাবলাম ভালো লাগা থেকেই আপনাদের সাথে ভালোবাসা দিয়ে ভিডিওটা শেয়ার করেছি। আর এরকম সবুজ ঘাস দেখলে চোখেরও কিন্তু জুতি পারে। তো প্রবাসের মাটিতে এখন আর কি করব, সারা বছর যেহেতু শীত থাকে, যতটুক সময় একটু গরম থাকে, তো চোখের জুতি বাড়ানোর জন্য হচ্ছে পার্কে চলে আসলাম, চোখের জুতি বাড়িয়ে নিলাম এই আর কি। আর আপনাদেরকেও একটু ভালো লাগানোর জন্য চলে আসলাম, চাইলে আপনারাও ভিডিও দেখে চোখের জুতি বাড়াতে পারেন।
তো এই লেকের এই পাশটা হচ্ছে আপনাদের সাথে অন্য আর একটা ভিডিওতে শেয়ার করব। তো আজকে সামনেরটুকুই শেয়ার করব, আর অত বেশি তো আর ভয়েস দিতে পারবো না। তারপরেও চেষ্টা করি, কিন্তু গত একটা ভিডিওতে আমি ভয়েস দিয়েছিলাম, মিউজিক দিয়েছিলাম, সেখানে হচ্ছে আমার কপিরাইট এসেছিল। তো এই জন্য হচ্ছে আমি মিউজিক ওই রকম করে দিই না। তারপরেও চেষ্টা করব। আর যেগুলো কপিরাইট ছাড়া আছে, আমি কপিরাইট ছাড়া দেখিয়ে দিছিলাম, কিন্তু কেন জানি কপিরাইট আসলো বুঝলাম না। তো আবার আরও খুঁজতে হবে কপিরাইট ছাড়া আর কি। তো এই ভিডিওটা এখন হচ্ছে গাছের যে প্ল্যানিংগুলো করেছে আমার কাছে বেশ ভালো লেগেছে, এই জন্য হচ্ছে আপনাদের সাথে সামনে থেকে আমি একটু ভালো করে শেয়ার করার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের কাছে দেখলেও ভালো লাগে। দেখেন এত সুন্দর সুন্দর করে ওনারা ডিজাইনগুলো করেছে, মনে হয় যেন আর্টিফিশিয়াল। তো আমার কাছে মনে হচ্ছিল যে আর্টিফিশিয়াল কিনা, আমি কিন্তু পাতা ছিঁড়েও দেখেছি দেখেছি যে না আর্টিফিশিয়াল না, এগুলো হচ্ছে এরকম প্ল্যানিং করেই ওনারা কেটে কেটে সুন্দর করে রেখেছে। আর এখানে পার্কের ভিতরে কিন্তু এই যে পাথর দিয়ে রেখেছে হাঁটার জায়গাগুলা, যাতে করে ধুলো না ওড়ে, আর মানুষ যেহেতু অনেক বেশি হাঁটবে এই জন্য আর কি। আর এই পাথর এগুলাতে হাঁটতে কিন্তু অনেক বেশি কষ্ট। তো আমি হচ্ছে ঘাসে হেঁটেছি বেশি, আমার কাছে ঘাস দিয়ে হাঁটতে ভালো লেগেছে। আর গিয়েছিলাম একটা মেঘলা আচ্ছন্ন দিনে, রৌদ্র হলে হয়তো বা আরও বেশি সুন্দর লাগতো। তারপর মেঘলা আচ্ছন্ন দিনে গিয়েছি, তাও অনেক বেশি ভালো লেগেছে, কারণ অনেক ভালো করে ঘুরতে পেরেছি, আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি যতটুকু সম্ভব হয়েছে। আর এই এগুলার রাস্তা হচ্ছে অনেক অনেক রাস্তা, আমি কোন দিক থেকে কোন দিক শেয়ার করবো আমি নিজেও বুঝতে পারিনি। তো যেহেতু আজকে সামনের টুকুই শেয়ার করবো আর অন্য পাশে যাইনি, শুধু সামনের টুকুই শেয়ার করব। তো আরেকদিন হচ্ছে আরেক পাশে ঝর্ণা থেকে শুরু করব। আর এখানে এই পার্কটার হচ্ছে এক এক সাইডে সাইডে হচ্ছে তিনটা চারটা করে ঝর্ণা। তো ঝর্ণাগুলো অনেক বেশি ভালো লেগেছে। আসলে বিদেশে যা দেখি সবই ভালো লাগে, আর ঘাস দেখলে ঘাসও ভালো লাগে, কি বলবো আর, যেহেতু ওইরকম করে ঘাসও দেখতে পাই না, যেহেতু শীতের দেশ। আর এই ঘাস দেখতে হলেও সেই গরমের দিন আসতে হয়, শীতের দিন আসলে ঘাসও দেখা যায় না। তো দেখেন এই যে বড় বড় এই গাছগুলো কত সুন্দর করে মেশিনে কেটে সমান করে রেখেছে। আর সামনের এই সামনে যে গাছগুলো আছে এগুলাতে এত সুন্দর করে ডিজাইন করেছে, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো আমি একটু ভিতরে ঢুকেছি আপনাদের জন্য। দেখেন একদম সমান সমান, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো একটা ময়লা নেই বা কোনো নোংরা কিচ্ছু নেই। তো এটা দেখে অনেক বেশি ভালো লেগেছে।
তো এত সুন্দর জায়গা করে রেখেছে। আমার হাজব্যান্ড এখানে একটু বসে দেখতেছিল যে গাছের উপরে আর কি বসা যায় কিনা। আর এর ভিতরে পাথর দিয়ে রেখেছে যাতে করে ধুলো না ওড়ে। আর পরিবেশটা অনেক বেশি ঠান্ডা আর মনমুগ্ধকর একটা পরিবেশ ছিল। আর পানিগুলো কিন্তু অনেক বেশি স্বচ্ছল ছিল। আর আজকের ভিডিওতে আমি অনেক বেশি মিউজিক আর কি সাথে দিয়ে দিলাম, কারণ এত ভয়েস দিতে ভালো লাগতেছিল না, আর এত ভয়েসটাই বা কী দেবো সেটাও বুঝতে পারিনি, এই জন্য আর কি বেশি ভয়েসটাও দিতে পারিনি। তো আশা করি আপনারা যারা দেখেছেন আপনাদের কাছে এ পর্যন্ত অনেকটুকু ভালো লেগেছে, সামনেও অনেক বেশি ভালো লাগবে। তো যারা আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন আপনাদের সবার কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। আর যেহেতু অনেক বড় পার্ক, এখানে অনেক বেশি মানুষ আছে, কিন্তু অনেক বড় পার্ক এই জন্য হচ্ছে মানুষ ওরকম করে দেখা যাচ্ছিল না, কারণ এক একজন এক এক দিকে দিকে ঘুরতেছে, কেউ কিন্তু এখানে বসে থাকে না। পার্কে আসা মানেই সবাই সবার মতো করে ঘুরে। তো আমরা অনেকটা পথ যে এসেছি সেটা আপনাদের সাথে ওই যে দেখিয়ে দিলাম। দেখেন কত দূর থেকে হেঁটে এই সামনে এতটুকু আসতে হয়েছে। আর এই দুইটা সাইড কিন্তু দুই রকম, এখানে যেরকম করে ঘাস যে প্ল্যানিং করেছে এটা কিন্তু একটা না, ওই পাশে যেটা দেখিয়েছে ওটা একটা, এটা হচ্ছে আরেকটা, আর মাঝখানে হচ্ছে রাস্তা দিয়েছে। তো সম্পূর্ণটাই একটু একটু করে দেখানোর চেষ্টা করেছি। আর এখন হচ্ছে আমরা উপরে বিল্ডিংটার সামনে যাব, এটার ভিতরে যাওয়া যায় না। আর এটার ভিতরে হয়তো বা যারা এই পুরো পার্কটা পরিচালনা করে তারা হয়তো বা এটার ভিতরে থেকে পরিচালনা করে, আমি জানি না অত কিছু বেশ ভালো করে। তো আমরা হচ্ছে এই সিঁড়িগুলো বেয়ে বেয়ে এখন উপরে উঠবো। আর এটা হচ্ছে এক পাশ, এদিক দিয়ে চাইলে একটা লেক আছে, আর এই পাশে হচ্ছে আরেকটা লেক আছে, এদিক দিয়ে গেলে আরেকটা লেক আছে। তো এগুলো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করবা। দেখেন ঘুরতে ঘুরতে যেহেতু হয়রান হয়ে গেছি, এখন আমরা কি খাবার নিয়ে এসেছি সেটা শেয়ার করব।
এখানে আমি আম, আপেল আর অ্যাভোক্যাডো নিয়ে এসেছি, আর এই পাশটা হচ্ছে আগামী পর্বে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এখন এগুলো হচ্ছে আমরা বসে বসে জিরাবো আর হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব কি কি এনেছি। এই যে দেখেন ফল নিয়ে এসেছি। মানুষ ঘুরতে আসলে কি আনে আমি জানি না, আমি নিয়ে এসেছি স্বাস্থ্যকর খাবার, সেটা হচ্ছে ফল। তো এখন হচ্ছে আমরা বসে বসে ফল খাবো, কিছুটা সময় জিরাবো, তারপরে হচ্ছে আরেক পাশ ঘুরে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হচ্ছে অ্যাভোক্যাডোটাই হচ্ছে আগে কেটে নিব, কারণ এটা হচ্ছে মিষ্টি ফল না এজন্য, আর ওগুলা সবই হচ্ছে মিষ্টি খাবার। কারণ অ্যাভোক্যাডো খাওয়ার আগে যদি মিষ্টি খাবার খাই তাহলে আবার এটা ভালো লাগবে না, তাই আগে অ্যাভোক্যাডোটাই শেয়ার করলাম। এটা খেয়ে তারপর হচ্ছে ওই ফলগুলা কেটে খাবো। তো আমার আজকের ভিডিওটি যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন, আপনাদের সবার জন্য অনেক দোয়া আর ভালোবাসা রইল। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।